শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। বাড়িতে আছে প্রচুর প্রচুর কাজ, তার মাঝখানে নতুন উনান বানাবো, সব কিছুই শেয়ার করব। আর অনেক বড় হাঁড়িতে অনেক বড় রান্নাবান্না সবটাই শেয়ার করব, অবশ্যই পাশে থেকো। উঠেই আগে হাঁস মুরগিগুলোকে ছেড়ে দিলাম আর ডোবটা পরিষ্কার করে নিয়ে একটু ছাই ছড়িয়ে দিলাম। আর চলো এখন জামা কাপড়গুলোকে মেলে দিই। দুটো একটা জামা কাপড় পুকুর থেকে ধুয়ে আনলাম, আর বাদবাকি যে ভিজে জামা কাপড়গুলো আছে সবটাই দড়িতে মেলে দেব। তো কি জানো তো, এখনও পর্যন্ত রোদ্দুরটা যেহেতু সেভাবে আসেনি, একটু ছায়া ছায়া আছে, তবে এগুলোও ঠিক হয়ে যাবে একটু বেলা হতে হতে। আর এমনি আমাদের এই পাশটা একটু রোদ্দুর কম লাগে, শীতকালে দেখবে টনটনে যে রোদ্দুরটা লাগলে জামা কাপড়ের কিন্তু কালার নষ্ট হয়ে যায়। তো এরকম হালকা রোদলে মেললে জামা কাপড়ের রং কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো যাই হোক, দেখো এখন পুকুরে চলে এসেছি এক গামলা বাসন নিয়ে, এগুলোকে মেজে নেব। প্রত্যেক দিন সকালে এত এত বেশি বাসন মাজার থাকে কি বলবো। তবে এই নিস্তব্ধ সকালে একদম সুন্দর কুয়াশার মধ্যে বসে পুকুরে কাজ করতেও কিন্তু খারাপ লাগে না। তো দেখো বড় গামলাটা আগে মেজে নিচ্ছি, আর এই গামলাটাই করে অনেক বাসন কিন্তু একসঙ্গে আনা যায়। তো এই গামলাটা আমি কিনেছিলাম পদ্ম গাছ লাগানোর জন্য, তো পদ্ম গাছ তো হলো না, এখন এটা এরকম কাজেই ব্যবহার করা হচ্ছে। তো চলো কোনো না কোনো কাজে তো আসছে। তো গামলাগুলো বেশ ভালো, অনেকখানি বড়। আর দেখবে অ্যালুমিনিয়ামের গামলায় কিন্তু কিছুদিন কাজ করলে একটা হলদেটে ভাব চলে আসে, কিংবা কিছু কিছু জায়গায় কেমন একটা দাগ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তবে এই কম দামের গামলা অনেক দিন সার দেয়, অনেক দিন পর্যন্ত এতে কাজ করা যায়। যাই হোক, প্রত্যেকটা হাঁড়ি বাসন খুব সুন্দর করে মেজে নিচ্ছি। এখনও পর্যন্ত রোদ্দুরটা আসেনি সেইভাবে, তো একটু রোদ্দুর আসলে গায়ে রোদ পড়তো, আরও ভালো লাগতো। সকালের কুয়াশা কাটতেই এখন দিনের বেলা এরকম সুন্দর হালকা হালকা রোদ্দুর উঠেছে। তবে এই বছর এখনও পর্যন্ত সেরকমভাবে কুয়াশা কিন্তু পড়েনি। যাই হোক, এই ডেকচিটার মধ্যেও কাল রাত্রে আমি ভাত করেছিলাম, আর ভুলবশত তলায় একদম পুড়ে কালো ছাই হয়ে গেছিলো, ভাতগুলো নিতেই পারিনি। ওপর থেকে একদম একটুখানি তুলে নিতে পেরেছিলাম, আর বাদ বাকি ভাত নষ্ট হয়ে গেছিলো। এই ডেকচিতে করে আমি গ্যাসে ভাত বসিয়ে ঘরে কাজ করতে করতে ভুলে গেছিলাম, আর এসে পোড়া গন্ধ যখন বেরিয়েছে দেখি ফ্যান তো নেই ভাতে, আর তলার ভাতগুলো পুরো একদম পুড়ে কালো হয়ে গেছে। শীতের সময় তো সন্ধ্যাবেলা যখন ঘরে কাজ করি, ঘরের কিন্তু দরজা জানলা সব লাগানো থাকে, আর গ্যাসে যেহেতু হচ্ছিল দরজা জানলা বন্ধ, তেমনভাবে গন্ধও যায়নি, আর পুরো একাকার অবস্থা।
যাই হোক, ডেকচিটা যদি আমি রাতে ভিজিয়ে রাখতাম এত ডলে ডলে মাজতে হতো না। সকালবেলা ভিজিয়ে দিয়ে তারপরে মেজে পরিষ্কার করলাম। আর চলো অনেক বাসনপত্র সবটাই মেজে নিলাম, এখন ঘরের দিকে যাওয়া যাক। আজ একটা খুব দারুণ উনান পাতবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমি না কিছু ইঁদুরের মাটি তুলে রেখেছি, ওই মাটি দিয়ে উনান যে এত সুন্দর হয় কি বলবো, না একটু হেলে যায় না ফেটে যায়, খুব সুন্দর হয়। তো ওই মাটি দিয়ে উনান পাতবো। তো অনেকদিন ধরেই অল্প অল্প করে এনে এনে রাখছিলাম, অবশেষে বস্তাটা ভর্তি হয়েছে। ভাবলাম চলো ওই বস্তার মাটি দিয়ে উনান পেতে নিয়ে যাক। এরকম যদি উঠানের মাঝখানে করতাম বেশি ভালো হতো, কিন্তু আমার বাড়ি যেহেতু পুকুর, প্রচুর মানুষজন আসে, তো একদম উঠানের ওপরে তো রান্না করা যায় না, ওই কারণে রান্নাঘরের ভেতরে তবে একদম ফাঁকা জায়গায় সুন্দর একটা উনান পাতবো। তো দেখো বড় উঠোন সুন্দর করে ঝাড়ু দিয়ে রাখলে কতটা বেশি সুন্দর লাগে। তবে এই উঠোনে আবার ঘাস জন্মানো শুরু হয়েছে, ঘাস জন্মালে খুব বাজে অবস্থা হয়ে যাবে। এখন থেকে দেখি ঘাস পোড়ার তেল দিয়ে দিয়ে একটু একটু করে কমিয়ে রাখতে হবে, তা নয় একদম কদিনের ভিতরে একাকার অবস্থা হয়ে যাবে। এই পাশটায় কটা গাছ লাগিয়েছিলাম, সেগুলো দেখছি বেঁচে গেছে। তবে যেহেতু ওপরে সৃষ্টি গাছ, এর তলায় যে কোনো গাছ লাগালে খুব একটা ভালো হতে চায় না, তা না এই পরিষ্কার জায়গাটায় বেগুন ক্ষেত বানিয়ে ফেলতাম। তো বাড়িতে জায়গা থাকলে সবজির গাছ তো লাগাতে অনেক ভালো লাগে, কিন্তু এই ছায়া হয়ে থাকার ভয়তে কিন্তু কোনো কিছুই লাগাতে পারি না। আর এখন যে গাছের গোড়াটা ঝাড়ু দিচ্ছি, এটা হচ্ছে আমার একটা শখের মেহেন্দি গাছ, যার ডালটা এক হাত মতো ছিল, একজনের বাড়ি কেটে ফেলে দিয়েছিল, সেখান থেকে এনে আমি পুকুর ধারে পুঁতে দিয়েছিলাম। এখন এত সুন্দর হয়েছে কি বলবো। এই নারকেল গাছটারও বয়সও খুব বেশি দিন না। বাড়িটা অনেক সুন্দরভাবে সাজানোর ইচ্ছে ছিল, তবে প্রত্যেকবারই বর্ষায় এমনভাবে বুড়িয়ে দেয় আমাদের, কোনো গাছগাছালি আমরা বাঁচাতে পারি না। অনেক কষ্টে বর্ষাকালটা যায়, শুকনোর সময়টা প্রচণ্ড আনন্দের ভিতরে যায়। এমন সুন্দর বড় উঠোন পরিষ্কার পরিপাটি করে রাখলে এমনি তো দেখতে ভালো লাগে, আর তার সঙ্গে সঙ্গে কাজ করেও কিন্তু আলাদা রকমের একটা মজা পাওয়া যায়। এখন যেমন জামা কাপড় মেলা আমি দড়িতে মেলতে পারছি বাইরে এসে, কিংবা হাঁস মুরগি ছাড়তে পারছি, খেতে দিতে পারছি। বর্ষাকালে কি হয়, একদম ঘরবন্দি হয়ে থাকতে হয়। আর এখন যেমন বিকালে করে প্রত্যেক দিন বাচ্চাদেরকে নিয়ে রাস্তায় একটু খেলাতে নিয়ে যেতে পারি, আর তখন রাস্তাঘাট পুরো পানির তলায় থাকে, কোনো বাচ্চা কাচ্চাই কিন্তু বাইরে বেরাতে পারে না। এই সকল উঠোনগুলো দেখতে পারছো আমার ঘরে কতটা করে দাগ হয়ে রয়েছে এই ভিত এড়ে, তো ওই পর্যন্ত করে কিন্তু একদম পুরোপুরি পানি জমা থাকে, এই পানিটা মোটে সরেই না। দেখা যাক কবে মাটি ফেলতে পারি, তবে একটু স্বস্তি পাওয়া যাবে। এখন সুন্দর করে একটু পুকুরে খাবার ফেলে দিলাম। আর আমাদের কিটিটা, তো যাই হোক ওর নাম ডুগ্গু, ডুগ্গু একটা বিড়ালের নাম, যেটা আমার পেছন পেছন সকাল হলে ঘুরে বেড়াবে যতক্ষণ না পর্যন্ত তাকে খাবার দেওয়া হবে।
তো মাছ খেতে অনেক ভালোবাসে। সকালবেলা তো কোনো কোনো দিন মাছ থাকে না, ব্যাস সেই দিন সারা সকাল আমার পুরো পাগল করে দেয়। আর যেই দিন দেখা যায় একদম সকাল সকাল মাছ দিয়ে ভাত দিয়ে দেবো, ঠান্ডা ভাত হোক যাই হোক না কেন, এক টুকরো মাছের দরকার, তাহলে ব্যাস আমি অনেক ভালো, আমার পেছন পেছন একদমই আর ঘুরঘুর করবে না। যাই হোক, অবলা জীব তো, তো ওরাও বোঝে ভালোবাসা কাকে বলে। যেখানে একটু ভালোবাসা আবদার পায় সেখানে কিন্তু ওরা আবদার করার বেশি সুযোগ পায়। দেখো এখন ঈশাকে ঘুম থেকে তুললাম, সোয়েটার প্যান্ট এগুলো পরিয়ে দিলাম, আর তারপরে ব্রাশ করাতে নিয়ে আসলাম। আমার এই রান্নাঘরের স্পেসটা অনেক ছোট, হয়তো ভিডিওয় অনেক বড় দেখা যায়, তোমরা দেখলেই বুঝতে পারবে। আমার সিঁড়ির তলায় একদম ছোট্ট স্পেসের মধ্যেই কিন্তু ওই রান্নাঘরটা। যাই হোক, ঈশাকে ব্রাশ করিয়ে মুখ ধুয়ে এখন এই যে আমাদের ডুগ্গু চলে এসছে। আজ একদম মুড অফ, কারণ মাছ বাদে ভাত দিয়েছি, আলুর দম দিয়ে ভাত, ওটা ওর মোটেও পছন্দ না। আর এটা হচ্ছে সিমরানের ছোটোবেলার একটা কাঁসার থালা, এখন বাদ পড়ে গেছে, ওই কারণে ওকেই খেতে দিই। দেখো কেমন করে ছুটে পালাচ্ছে, একদমই পছন্দ হয়নি, রাগ করে রোদ্দুরে গিয়ে বসে আছে। আমি ওকে বারবার বলছি, কাল যেহেতু আমরা বাড়িতে ছিলাম না, আত্মীয়র বাড়িতে গেছিলাম, তো তোর জন্য আমি কোথা থেকে মাছ মাংস ভাত আনবো বল, বাড়িতে যা আছে তাই দিয়ে খা, ফ্রিজের সবজি খাবে না। রাগ করে ওই দিকটাই দেখো লেজ উঁচু করে বসে আছে। যাই হোক, দুপুরবেলা আজকেও তো নিমন্ত্রণ ছিল, যার কারণে আজকে ওর জন্য আমি কিছু রাখতে পারিনি। এখন এই ভাত দিচ্ছি, বাবুর রুচছে না, তো খানিকক্ষণ বসে থাক, রাগ মিটে গেলে তারপরে আবার ভাত খেয়ে নেবে। এখন দেখো ঈশার খাবারটা রেডি করে দিচ্ছি, বিস্কুট দেবো আর তার সঙ্গে একটুখানি বর্নভিটা দিয়েছি দুধের সাথে, তো এটা দেবো। কোনো কিছুই খাচ্ছে না, মুখে একটুখানি ওর কেমন লাগছে, যেহেতু আবার জ্বর জ্বর আসছে, অনেক ঠান্ডা লেগে গেছে, তো সেই কারণে। এখান থেকে প্রায় 5-6 দিন আগে আমি ঈশার জন্য ডাইপার অর্ডার করেছিলাম, এখনও পর্যন্ত দিয়ে যায়নি। এতটা অসুবিধা হচ্ছে, বিশেষ করে এই শীতের টাইমে কিন্তু প্রচণ্ড অসুবিধা হয়। এক বোন আমাকে জিজ্ঞাসা করেছে ঈশার বয়স কত। ঈশার কিন্তু 3.5 বছর বয়স। তো যাই হোক, অনেক ভালো লাগলো, আলাদা আলাদা রকমের কমেন্ট করলে, তো এই আর কি, অনেক ভালো থেকো বোন। ঘরে চলে এসেছি, একটা কাঁথা জানলার ধারে দেওয়া দেখতে পাচ্ছ তো, আমাদের ওই জানলার পেছনে যেহেতু বড় বড় পুকুর, ওই কারণে ওইরকম কাঁথা দিয়ে রাখি। যতই জানলা দেওয়া থাক, পর্দা থাক, দুটো কাঁচ তো জানলার পড়ে গেছে, ওই পাশটা দিয়ে রাতে প্রচুর ঠান্ডা ঢোকে, তো বাচ্চা নিয়ে ঘুমাতে হয়, তো ওই কারণে আমি কিন্তু ডবল করে কাঁথা দিয়ে রাখি, যাতে করে মোটেও ঠান্ডা না ঢুকতে পারে, যতটা আর কি সেভ করে রাখা যায়। ওপরে কিন্তু ছোট্ট একটা পর্দাও লাগিয়ে দিয়েছি, যেখানটায় কাঁচ নেই, তারপরে ওই ঠান্ডা যে কোথা দিয়ে আসে আমি ভেবেই পাই না। তো যাই হোক, সমস্ত কাঁথা কম্বল ব্ল্যাঙ্কেট যা যেখানে আছে এখন সব কিছুই ভাঁজ করে নিচ্ছি। আর এই সাদা বেডশিটটার উপরে হলুদ বেডশিটটা দেওয়ার কারণে আমি কিন্তু এটা কটা দিন পেতে রাখতে পেরেছি, তা নয় অনেকটা নোংরা লাগতো। তো দেখো এই যে বক্স জানলা, এটা যে আমার এই শীতে কি সুবিধা দেয় কি বলবো।
এই বক্স জানলাটা আছে বলে কিন্তু কোনো কিছু আমাকে খাটে রাখতে হয় না। খাটটা একদম পুরো প্লেন, গরমকালের মতো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। আর ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেট যা হয় ওটার উপরে রেখে দিই। আর ওখান দিয়ে খুব সুন্দর রোদ্দুর আসে। প্রত্যেক দিন সকালবেলা ব্ল্যাঙ্কেটগুলোর উপর রোদ্দুর পড়ে পুরো গরম হয়ে থাকে। তো খাটটাও গুছিয়ে নিলাম, অনেকটা ভালো লাগে খাট গোছানো হয়ে গেলে, মনে হয় ঘরের আধা কাজ করে ফেলেছি। সকালবেলা প্রত্যেকটা মেয়ের সংসারে এত বেশি কাজ থাকে, দেখা যায় যারা রোজ ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখে তাদের কিন্তু সকালে কাজের শেষ থাকে না। অনেকেই বলে থাকে ওই তো ছোট সংসার, দুটো মানুষের সংসার, ওখানে আবার কিসের কাজ। তবে জানো তো, যারা ঘরবাড়ি পরিপাটি পরিষ্কার করে রাখতে ভালোবাসে তাদের কিন্তু সারা দিনেও কাজ শেষ হয় না। আর যারা কিন্তু শুধু ঘুরে বেড়ায়, গল্প করে, তাদের সংসারে তিনজন থাকুক আর পাঁচজন থাকুক, সবাই মিলে এরে কাজ করে নেয়, যার কারণে তাদের সংসারে কাজের কোনো মালুমই হয় না। তবে আমাদের মতো একার সংসারে বাচ্চা কাচ্চা নিয়ে পরিপাটি করা, গোছানো আর সবথেকে বড় কথা ভিডিও শ্যুট করা অনেকখানি টাফ হয়ে পড়ে। তো যার কারণে মাঝে মধ্যে ভিডিও গ্যাপ চলে যায়। তোমরা অনেকেই আমার উপরে রাগ করো যে দিদিভাই তুমি রোজ ভিডিও দাও, কেন একদিন বাদে দাও, কেন দুদিন বাদে দাও। তো আমার এই সারাদিনের খাটাখাটনি, বাচ্চা কাচ্চার পড়াশুনো আর তার পাশাপাশি এডিটিং, একটা ভিডিওর পেছনে যে কত সময় লাগিয়ে দিতে হয়, তোমরা যদি সামনাসামনি দেখতে তাহলে বুঝতে পারতে আমার অসুবিধাটা কোথায়। এখনও পর্যন্ত তো ঈশাকে স্কুলে ভর্তি করিনি, তার মধ্যে এত প্রেশার। আর ঈশাকে ভর্তি করলে আমি জানি না যে আমি কখন কোনটা সময় মতো করব। তবে যাই বলো না কেন, কাজের মধ্যে থাকলে দেখবে একদম আলাদা, মানুষজনের কথাবার্তার ভিতর কানই যায় না। আমাকে আরেক বোন কমেন্ট করেছিলে যে আমার কেবিনেটটা দেখিয়ে দিতে। এই একটা কেবিনেট আছে, আর একটা আছে সিমরানের বই খাতা রাখা টেবিলের নিচে কেবিনেট করা। তো এটার মধ্যে তো আমি জামা কাপড় রাখি, তো তবুও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো এরকমভাবে রাখি। আর ওই যে কালো একটা দেখতে পাচ্ছ চৌকো বক্স, ওটার মধ্যে কিন্তু আমি টুকটাক ব্লাউজ ট্লাউজ এটা ওটা রাখি, ছোটোখাটো জিনিসপত্রগুলো আর কি। তো কাগজের এরকম পেটি পেটি করে রাখলে ছোট্ট ছোট্ট জিনিসপত্রগুলো অনায়াসেই খুঁজে পাওয়া যায়। আর এই যে লাল টেবিলটা দেখতে পাচ্ছ, ওটার ভিতরে যে বক্স করা, ওখানে আমার মেয়ে যত ক্রাফটের জিনিসপত্র বানায় আর কি, কাগজ টাগজগুলো কেটে সুতো টুতো কেটে বেশি থাকে সেগুলো ওর মধ্যে রেখে দেয়, পরে ওখান থেকে বার করে করে জিনিসপত্র বানায়। তো এই আর কি, ওটার ভিতরে তেমনভাবে কিছু গোছানো নেই, ওই কারণে আর দেখালাম না যে খুব বেশি জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে সুন্দর করে রেখেছি সেরকম কিছু না। এমনি সিমরানের বাদ পড়া জিনিসপত্র যেগুলো দরকারে ব্যবহার করে আবার ঢুকিয়ে রাখি, এইসব জিনিসপত্র আর কি। তো দেখো বারান্দাটাও খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর অনেক লম্বা বারান্দা, ঝাড়ু দিতে একটু লেট হয়, তবে আস্তে আস্তে কাজ করলে কাজগুলো অনেক সুন্দর পরিষ্কার হয়। সকালবেলা একবার ঝাড়ু দিয়ে নিই, আর রান্নার পরে দুপুরবেলা আর একবার পুরো ঘরবাড়ি পরিষ্কার করি। আর সন্ধ্যাবেলা করলে ব্যাস, এই তিনটে বার কিন্তু সমস্ত ঘরবাড়ি সকালের মতো এরকম করে পরিষ্কার করি।
তবে তোমাদের সাথে অত শেয়ার করা হয় না। আর একদম সন্ধ্যাবেলা করে আমি ঘরটাকে মুছে দিই, তাহলে গিয়ে কী হয় বলো তো, পরের দিন দুপুর পর্যন্ত একদম পরিষ্কার পাওয়া যায় ঘরবাড়ি। আর যদি দুপুরবেলা মুছি না, সন্ধ্যার মধ্যেই বাচ্চা কাচ্চা যাতাই করে দেয়, একদম যখন তখন যাতাই অবস্থা হয়ে যায়। দেখো প্রত্যেকটা গাছে এখন পানি দিয়ে নিচ্ছি। এই পাশটায় পেঁয়াজ লাগিয়েছে আর ওই পাশের গামলাটায় ধনিয়া পাতা। তো এখন আমার সঙ্গে সঙ্গে ঈশাও পানি দিচ্ছে। আর ছাদের ওপরে যাব। দেখো ছাদের গাছগুলোয় কত সুন্দর ফুল ফুটেছে না, চন্দ্রমল্লিকার এই জবা জবা গাছটা হয়েছে একদম পুরো কি সুন্দর যে একটা কালার হয়েছে, দুধে আলতা কালার। তো থোক থোক জবা ফুটছে। এই জবাটা কিন্তু একদমই আলাদা রকমের আর অনেক সুন্দর কালার। তো আমার তো অনেক পছন্দ হয়েছে। এরকম জবা আমি খুব কম বাড়িতে দেখি। এখানে এই পুকুরের পানি এনেছিলাম দেওয়ার জন্য, কিছুটা বেশি ছিল, সেটা বালতির মধ্যে করে রাখলাম। আর ওই দেখো রাস্তা বেয়ে টুকটুক করে সিমরান কিন্তু চলে আসছে। ওদের স্কুল থেকে গাছ দিয়েছে আজকে, তো রিটার্ন গিফট হিসেবে, তো সেটাই নিয়ে এসেছে, আমাকে দেখাচ্ছিল। তো চলো আজকেও এই যে বাড়িতে নিমন্ত্রণ আছে, তো আমাদের না এই কটা দিন ওরকম নিমন্ত্রণ পড়ছে, আজকে শেষ, তারপরে কাল থেকে বাড়িতে আবার রান্নাবান্না শুরু হবে। তবে আমি বাড়িতে গিয়ে উনুন পাতা টাতাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে এসেছিলাম সকাল 10টার সময়, একটু বাচ্চা কোটা গুছিয়ে গাছিয়ে দিয়ে টুকটাক কিছু রান্না করেছিলাম। আর দেখো বাচ্চারা কি আনন্দ করছে। তো এখানে অনেক বাচ্চা কাচ্চা আছে, সেখানে আমার মেয়েরাও অনেক আনন্দ করছিল। এখানে টুকটাক কিছু রান্না বান্না করে দিয়ে তারপরে বাড়ির দিকে গিয়ে আরও অন্যান্য কাজগুলো করব, তোমাদের সঙ্গে সেগুলোই শেয়ার করব। তো এখানে রান্না বান্না চাপিয়েও দেওয়া হয়েছে, অনেক মানুষের রান্না সেগুলো হচ্ছিল আর কি। টুকটাক এগুলো আমি অনেকটাই গুছিয়ে দিলাম, দিয়ে বাড়ির দিকে এখন 12টা 1টার দিকে যাব। গিয়ে আমার যে নিজের কাজগুলো আছে স্নান করা, তারপরে বাচ্চাদেরকে গুছিয়ে গাছিয়ে স্নান করিয়ে সুন্দর নতুন জামা কাপড় পরাবো। আর ঈশা তো ঝাল জিনিস সেরকম বেশি খাবে না, তো ওই কারণে ওর জন্য আমি কিন্তু বাড়িতে একটুখানি সুজি বানিয়েছিলাম, খাইয়ে তারপরে নিয়ে গেছিলাম। তো দেখো এটা হচ্ছে পরের দিন সকালের ব্লগ। তো নিমন্ত্রণ বাড়ি থেকে এসে আর কোনো কাজ শ্যুট করিনি, আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আমার এই ভাঙাচুরো জায়গাটায় খুব সুন্দর করে একটা রান্নাঘর বানিয়ে নেব। রান্নাঘর বলতে রান্নার জায়গা। তো তোমরা দেখে বুঝতেই পারছো কতটা উদোখেদো জায়গা। এখান থেকে যে মাটিগুলো খুঁড়ে হবে সেই মাটিগুলো দিয়ে আমি এই জায়গাটা পুরো সমান করে নেব। উদোখেদো জায়গা তো, এখানটায় হাঁড়ি করা রাখলে উল্টে পড়ে যাবে। আগে দরকার আমার জায়গাটা সমান করার। তো দেখো মাটিগুলো কাটছিলাম আর এই অসমান জায়গাগুলো দিয়ে দিয়ে একদম এর লেভেলে করে নেব। আর ওই পাশটা ইটের ওপরে 3-4টে করে ইট সাজিয়ে দেব। তাহলে আগে জায়গাটা শেপ বানিয়ে নেব। তারপরে রান্নাঘরের ভিতরে একটা যে উনুন বানালে যেমন বানালে মানাবে সেরকম টাইপেরই বানাবো, তবে একটু ভিন্ন রকম বানাবো যাতে করে দেখতেও ভালো লাগে। তো দেখো আমার মুরগি এখন আমার কোলে এসে একদম কি বলবো উঠে বসে আছে একটা দাপনার ওপরে।
ও না ওরকমই করে। যে কোনো সময় আমি যখন কাজ করি, দেখা যায় একটু বসে কাজ করছি কিংবা বসে আছি, হুপ করে এসে হয় আমার দাপনার ওপরে হাঁটুর ওপরে বসবে, আর তা নয় একদম ঠেলে মাথার উপরে উঠবে। তোকে অনেক কষ্ট করে ধরে বেঁধে নামিয়ে দিলাম। একটাই মুরগি আছে, অনেক যত্নর। তো ছোটোবেলা থেকে একদম বাচ্চাবেলা থেকে যেহেতু মানুষ করেছি, আর এই মুরগিগুলো অনেক বেশি না আপন হয়, একদম সাথে সাথে ঘুরে বেড়ায়। দেখো এই কর্নারটা ইট সাজিয়ে নিয়েছি, আর এখন খুব সুন্দর করে ইটগুলোর ওপরে কাদা লেপটে দেব। গোলটাও বানিয়ে নিয়েছি, গর্ত করে পুরো গোল বানিয়ে দেখো এরকম এত দূর গর্ত করেছি। এটার গভীর একটু মোটামুটি বেশি করেছি। এই উনানটা আমি ঝিকের উনান বানাবো। এই উনানে একটু কালি বেশি হয়, তবুও করার কিছু নেই। তো ইচ্ছে হয়েছে অনেকের ঝিক তোলা উনান দেখে যে একটু ঝিক তোলা উনানে রান্না করব। তো সেই কারণে এরকমভাবে বানিয়ে নেব, তবে একটু অন্য রকম অন্য লেভেলের উনান বানানোর চেষ্টা করব। তো এটা পুরোপুরি একদম সন্ধ্যা হলে কমপ্লিট হবে। সকালবেলা তো মাটির জাতান দিয়ে একদম সেটে কেটে পুরো ঠিক করে রাখবো, সন্ধ্যায় মুখ কেটে রাখবো, আর পরের দিন গিয়ে এটাতে আমি রান্না করতে পারবো। আমি না এই মাটিগুলোতে খুব বেশি পানি দিচ্ছি না, অল্প অল্প পানি দিয়ে ছেনে ছেনেই বানাচ্ছি, যাতে করে দু একদিনের মধ্যে আমি রান্না করতে পারি। আজ উনান বানাবো, কাল রান্না করব, এরকম আর কি। আর এমনিতে এই যে ইঁদুরের যে খোঁড়া মাটিগুলো, এই মাটি দিয়েও উনান হয় অনেক বেশি সুন্দর। তো যাই হোক, গোলের বেডটা আগে বানিয়ে নিচ্ছি। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো যে দিদিভাই তুমি উনান বানানো ভিডিও একটু শেয়ার করো। তো ভাবলাম চলো আজ উনান বানানো ভিডিওই শেয়ার করি। ইচ্ছে আছে অনেক বেশি মনের মতো করে বানাবো, যেমন চাইছি ঠিক যেন তেমন মনের মতো হয়, তাহলে গিয়ে সফল হব। তো এটার পেছনে খাটনি তো অনেক আছে, পরিশ্রম দিতে হবে, তা নয় একদমই ভালো হবে না। আর অনেক সুন্দর হাতের কাজ করার জন্য এটার পিছনে অনেকটা সময় দিয়ে আমাকে একদম ধৈর্য ধরে কাজটা করতে হবে, তাহলে গিয়ে কিন্তু কাজটা অনেক সুন্দর হবে। শীতের প্রথমে এরকম উনুন বানিয়ে নিলে সারা শীত যেই উনানে রান্না করব, শীতের সময় খুব একটা বেশি না উনানে রান্না করতে কষ্ট হয় না। একদম সকাল সকাল আসবো, রাঁধবো উনানে, আর গাটা পুরো গরম হয়ে যাবে, তো অনেক ভালো লাগে। আমাদের এখানে গ্রামে অনেক বউরাই করে, তবে এখন এমন একটা চলন হয়ে গেছে, তুমি কোনো কোনো বাড়ি গিয়ে উনান খুঁজেই পাবে না, এরকম একটা অবস্থা। প্রত্যেক বাড়ি গ্যাসে রান্না। আমাদের এই পাড়ার কথাই বলি, এখানে বোধহয় উনানে রান্না করে খুব কম মানুষ। তো আমার এই উনানে রান্না প্রচুর ভালো লাগে। আর বিশেষ করে আমার বাড়িতে অনেক কাঠকুটো, যেগুলো আমাকে পুড়িয়ে ফেলার জন্য উনানের অবশ্যই দরকার, তা নয় সেগুলো কী করব বলো। এমনিতেও অনেক কাঠকুটো আমি এরর দিয়ে দিই, কারণ অত জাল দিয়ে আমি উঠতে পারি না। আর ফালতু যদি বাড়িতে রেখে দিই তাহলে সেটা নষ্ট হয়ে যাবে, ওই কারণে আর কি নিজেও রান্না করি আবার অন্যকেও দিই। তো ফাইনালি উনানটা আমার একদম পুরোপুরি কমপ্লিট। এটা আমি সকালেই কমপ্লিট করে ফেলেছিলাম, কিন্তু দেখাচ্ছি সন্ধ্যাবেলা, কারণ মুখটা এখনই কাটলাম, আর কাল থেকে কিন্তু এটাতে আমি রান্নাও করে নিতে পারবো। ইঁদুরে তোলা মাটিতে এই হচ্ছে সুবিধা, সদ্য কিন্তু রান্না করা যায়। তো এই হচ্ছে ফাইনাল লুক, কেমন হয়েছে আমার হাতের কাজ কেমন অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো মনে করছি মোটামুটি ভালো হয়েছে।
তো যাই হোক, আমার বান্ধবীর মেয়ে এসছে, ও যেহেতু বোর্ডিংয়ে চলে যাবে, তো আমি বললাম দুই একদিন আমাদের বাড়ি একটু রেখে যেতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।